মাদারীপুর জেলার রাজৈর উপজেলার কদমবাড়ি ইউনিয়নের দিঘিরপাড় এলাকায় অবস্থিত মহামানব গণেশ পাগল সেবাশ্রমের উদ্যোগে শ্যামা মায়ের পূজা উপলক্ষে সপ্তাহব্যাপী কবিগান ও গ্রামীণ মেলা উদযাপিত হয়েছে। বঙ্গটিভির স্টাফ রিপোর্টার মোহাম্মদ শাহাদাত হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্যকে কেন্দ্র করে আয়োজিত এই অনুষ্ঠানে এলাকা জুড়ে উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়। মহামানব গণেশ পাগল সেবাশ্রমের কোষাধ্যক্ষ বাবলু সরকারের দিক নির্দেশনায় এবং সাধারণ সম্পাদক নীলরতন সরকারের সার্বিক তত্ত্বাবধানে এই অনুষ্ঠান সফলভাবে বাস্তবায়িত হয়। সেবাশ্রমের সভাপতি মিলন বিশ্বাসের সভাপতিত্বে অনুষ্ঠিত সপ্তাহব্যাপী কবিগান ও গ্রামীণ মেলায় বিভিন্ন অঞ্চলের খ্যাতনামা কবিয়াল ও শিল্পীরা অংশগ্রহণ করেন। এছাড়া উপস্থিত ছিলেন মহামানব গণেশ পাগল সেবাশ্রমের উপদেষ্টা রঘুনাথ বিশ্বাস, মৃত্যুঞ্জয় অশোক কুমার বিশ্বাস, সুনীল কৃষ্ণ বারৈ, কদমবাড়ি ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ভবেন সরকার, দিঘিরপাড় পল্লী উন্নয়ন যুব সংঘের সাধারণ সম্পাদক সঞ্জিত বিশ্বাস, অসীম সরকার, অমৃত বিশ্বাস, অনুপম সরকার, শামীম বিশ্বাস সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। সভাপতির বক্তব্যে মিলন বিশ্বাস বলেন, দলমত নির্বিশেষে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সব ধর্ম ও সম্প্রদায়ের মানুষ একত্রিত হয়ে মহামানব গণেশ পাগল সেবাশ্রমের এই অনুষ্ঠানকে সুন্দর ও সার্থক করতে সর্বাত্মক সহযোগিতা করেছেন। এই মিলন মেলায় আমাদের সমাজের সম্প্রীতি ও ঐক্যের প্রতীক। সপ্তাহব্যাপী কবিগান ও মেলাকে কেন্দ্র করে স্থানীয় ব্যবসা বাণিজ্যেরও প্রাণ চাঞ্চল্য বৃদ্ধি পাচ্ছে। আয়োজকদের মতে ভবিষ্যতে এই ধরনের ধর্মীয় ও সাংস্কৃতিক আয়োজন অব্যাহত থাকবে।